Hello friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আমি ভালো আছি। তোমাদের জন্য নতুন আর একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি। তো আজ হচ্ছে বুধবার। তো আজকে আমি সারাদিন কি করছি তোমাদেরকে শেয়ার করব, যেটুকু পারবো শেয়ার করব। আর আমি এখন ঘুম থেকে উঠেছি বলে আমার গলাটা এরকম লাগছে। আর ওই যে আমার ছেলে এখনও ঘুমাচ্ছে। আর আমি এখনও কাজকর্ম শুরু করিনি, শুরু করব এখন। তো কেবল অল্প না শুরু অল্প করেছি, বাসনগুলো ধুয়ে মুখ মুখ ধুয়ে চলে এলাম। এখন হচ্ছে আমি চেঞ্জ করে একটু ভাত বসাবো। আর এখন বাজে হচ্ছে দশটা। আগে আমি ভাতটা বসিয়ে নিই, না হলে আবার কি বলবো, পরে কথা বলছি তোমাদের সাথে। এই যে নাইটি চেঞ্জ করে নিয়েছি, এখন যাচ্ছি রান্নাঘরে। তো রান্নাঘরে গিয়ে এখন হচ্ছে ভাত বসাবো, আর তার আগে একটু চা করে খাবো। গ্যাসটা মুছে, এই যে গ্যাসটা মোছা হয়নি, গ্যাসটা একটু মুছবো আর একটু চা করে খাবো। এক সাইডে চা বসাবো, এক সাইডে ভাত বসিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে। আর তোমরা দেখতে থাকো।
আর এখন দেখো আমি রান্নাঘর থেকে বেডরুম ফেডরুম সব ঝাড় দিয়ে নিচ্ছি। কেন বলো তো, সকালবেলা উঠে ঝাড় দেওয়া হয়নি তো সে কারণে। আমার তো খেয়ালই ছিল না ঝাড় দেওয়ার কথা। তো রান্নাঘরে এসে দেখছি ওই ময়দাগুলো পড়ে, সরি আটাগুলো পড়ে আছে, ওটা দেখেই আমার খেয়াল পড়লো যে এই মা ঝাড় দিইনি তো, ঝাড়টা দিয়ে নি। তো ওইগুলো পড়ে আছে কেন বলো তো, কালকে রাত্রিরে রুটি করেছিল শাশুড়ি মা, তো সেইগুলো আর মানে ঝাড় দিয়ে বা মুছে রাখতে পারেনি একটা কারণে। তো হচ্ছে রুটি করছিল, ওই আটাগুলোই পড়ে আছে। আর না হলে এই ঘর ওই ঘর তো ঝাড় দেওয়াই থাকে, যত নোংরা রান্নাঘর থেকেই বেরোয়। আর খাটের তলা যেদিন পরিষ্কার করি সেদিনই বেরোয় নোংরা। আর আমার সেলাই থাকলে সেলাইয়ের নোংরাগুলো বেরোয়। ওই দেখতে পাবে আজকেও আমি মাল রাত্রিরে ভাঁজ করে রেখেছিলাম। এই দেখো এই সাইডটাতে মানে ইয়েগুলো আছে, কি বেশ বলবো, কাপড়ের টুকরোগুলো পড়ে আছে। এগুলো হচ্ছে নাইটি এনেছি তো নাইটিগুলো মানে পাট পাট করে রেখে দিয়েছি, তো সেগুলোরই যেগুলো বেশি হয়েছে টুকরো কাপড় সেগুলোই এখন ফেলে দেবো। ফেলে দেবো না এখন, এখন ওই সাইডে একটা ক্যারি প্যাকেট আছে রান্নাঘরে, তোমরা দেখেছো নীল বড়, সেই প্যাকেটের মধ্যে রেখে দেবো। যখন উনান ধরানো হবে মাটির তখন এগুলো পুড়িয়ে দেওয়া হবে, বা মাটির উনান না ধরালেও এমনিই পুড়িয়ে দেওয়া হবে। তো ওইটার নিচে দেখো কাইচি ছিল, আমি বুঝতেই পারিনি। আর হচ্ছে এই যে আমি এখন ঝাড় দিয়ে নিচ্ছি এই ঘরগুলোও। তো এই যে সব ঘর ঝাড় দিয়ে তারপর আমি ভাত বসাবো, গ্যাসটা মুছে তারপর। আর চা খাবো বললাম, চাটাও এখনও খাওয়া হয়নি। এই যে দেখো গ্যাস মুছতে চলে এসেছি। আর এটা না বারবার করে খুলে চলে যায়, এগুলো আমাদের সব ঠিক করাতে হবে। আরেকটা ওভেন আছে, আরেকটা বড় ওভেন আছে শক্তপোক্ত, এটা তো সেই ইয়ের ওভেন, কি বেশ কি একটা গ্যাস উঠেছিল না, তখন ওই ওর সঙ্গেই দিয়েছিল এটা, এটা তোলাই ছিল যখন ওই ওভেনটাতে একদিন আগুন লেগে গেছিলো, তো তারপর থেকে এই ওভেনটা আমাদের বের করা হয়েছে। মানে জান ওই ওভেনের ভিতরে যে একটা পাইপ থাকে, ওই সাইডে গ্যাসটা যায়, ওই পাইপটা ফুটো হয়ে গেছিলো একটু, তা সেই কারণে হচ্ছে মানে আগুনটা লেগে গেছিলো। সেদিন না কেউ বাড়িতেও ছিল না জানো। আর এই যে দেখো এখন আমি ভাতের হাঁড়িতে জল দিয়ে দিয়েছি, আর হচ্ছে এই যে চালটাও ধুয়ে এনে দিয়ে দিলাম। তো আমাদের তিনবারের ভাত একবারে হয়ে যাবে। আমার বারবার ভাত মানে আমার ভালো লাগে বসাতে, কিন্তু শাশুড়ি মা বলে একবারেই করে নিবি, এত ঝামেলা করার কোনো দরকারই নেই, তাহলে বিকেলবেলা ফ্রিতে বসে থাকতে পারবি, রাত্রিরেও যদি টুকটাক কিছু রান্না করতে হয় করে নিবি বা সেদ্ধ দিয়ে নিবি, এইগুলোই। তো হচ্ছে এর জন্যই তিনবারের ভাত একবারে করা। তো আমাদের ছ কৌটা চাল নিলে আমাদের তিনবার হয়ে যায় ভালো মতো। আর এই যে এটা হচ্ছে সকালের জন্য সেদ্ধ দিয়ে দিচ্ছি। আমার আজকে শিম আর আলু সেদ্ধ খেতে খুব ইচ্ছে করছিল, শিম আলু একসাথে মাখা, তো সেজন্যই একটা কলা দিয়ে দেবো সেদ্ধ, আর এই যে দুটো আলু আর কটা শিম সেদ্ধ দিয়ে দেবো। তো একটা আলু আবার থেকেই যাবে জানো তো, এটা রাত পর্যন্ত গড়াগড়ি করেছে মানে ভাতের হাঁড়িতে। তো একটা দিয়ে শিম আর আলু মাখা হয়েছে, যেহেতু আলুগুলো বড় সে কারণে হচ্ছে একটাতেই হয়ে গেছে, আর শিমটাও অনেকটাই, আর এই কলাটাও মেখেছিল, তো এইগুলোতেই হয়ে গেছে। আর একটা আলু পড়েছিল, গড়াগড়ি করছিল। আর এর মধ্যে হচ্ছে দুধ নিয়ে এসে আমাকে ডাকছে, কিন্তু আমি মনে মনে ভাবছি যে হচ্ছে আমি এগুলো করব তারপরেই যাব, শিম কটা কাটবো তারপর। তো হচ্ছে এই যে শিমগুলো আমি কেটে নিচ্ছি, মানে কেটে ওই আঁশটা ছাড়িয়ে নিচ্ছি, দুই সাইডটা কেটে কেটে তারপর আমি যাব দুধ আনতে। মানে দুধওয়ালাটা এসে দাঁড়িয়েই আছে। তো এই যে আমি এখন যাব দুধ আনতে, দুধটা ঘরের সামনে রেখে দিয়েছে দেখবে গেটের এইখানটায়, এই যে রেখে দিয়েছে। আমি এখন নিয়ে তারপরে ঢেলে আবার বোতলটা দিয়ে আসতে হবে আমাকে এখন। তো ঢেলে আমি একবারে দুধটা গরম বসিয়ে দেবো। কেন বলো তো, আমার ছেলেকে যখন খাওয়াবো তখন খুব গরম না থাকে, মানে একটু পর আমার ছেলে উঠে যাবে, তো তখন যদি খুব গরম থাকে তাহলে খেতে লেট হয়ে যায়। উঠে ওকে ব্রাশ করিয়ে আধ ঘন্টার মধ্যে খাওয়া খাওয়ানোর চেষ্টা করি। কেন বলো তো, আমি না এক জায়গায় ফোনে দেখেছি, আমি ফোনে দেখেছি যে হচ্ছে মানে ঘুম, যে কোনো মানুষের ঘুম থেকে ওঠার আধ ঘন্টার মধ্যে ঘন্টার মধ্যে খাবার খেতে হবে। তো হচ্ছে এর জন্য আমি এই যে দুধটা গরম করে রেখে দিই, তখন হালকা উষ্ণ গরম থাকে। আর খুব গরম যদি হয়ে যায়, যেদিন পারি না সেই দিন হচ্ছে মানে খুব গরমই থাকে। ওইদিকে দেখো ভাত ফুটে গেছে, আর এদিকে আমি গোলা রুটি করছি। এটা হচ্ছে পেঁয়াজ, তারপরে লঙ্কা, না লঙ্কা দিইনি, আমার ছেলে খাবে যেহেতু, ওর আবার পেঁয়াজ না দিলে খাওয়া হয় না কিছুই। তো এই যে আর একটু হলুদ, নুন আর একটু চিনি দিয়ে সে গোলা রুটি করছি। তো এই রুটিটা খেতে অনেক টেস্ট হয়, আবার যদি একটু লঙ্কা দিয়ে দেওয়া যায়, একটু ধনে পাতা, তাহলে আরও ভালো লাগে। এই যে দুটো রুটি করে নিচ্ছি, আগে একটা করে নিলাম, এই যে এখন একটা ভেজে নিচ্ছি, আর একটা মতো হবে। তো দুজনা মিলে ভাগ করে খেয়ে নেব। আর এই যে দেখো, তারপর ওকে খাইয়ে দাইয়ে আমি গেছিলাম একটু দোকানে, ওর জন্য পাঁপড় নিয়ে এসেছিলাম। তো অন্য পাঁপড় এইখান দিয়ে একটা পাঁপড়ওয়ালা যাচ্ছিলো, সেটা এই এই পাঁপড় নিয়ে যাচ্ছিলো। আর ও একটা আমাদের ভাড়াটিয়া দিদিটা কিনেছে, ওদেরকে দিয়েছিল।
দে বিড়ালকে দে একটু ভেঙে দে, এই খাই নেবে ওটা।
আর ও এসেছিলো, ওর বাড়ি আমাদের এইখানেই, কিন্তু এখানে থাকে না পুচকিটা। আর এই যে আমার ছেলে এখন বিড়ালকে পাঁপড় দিচ্ছিলো, তো আমিও বললাম দে একটু।
উঠে।
তো হচ্ছে আর এই যে দেখো চাদর কিনেছি। আজকে আমার কাজকর্ম করতে অনেক লেট হয়ে গেছে জানো। চাদর কিন আজ কি বলছি, আজকে লেট হয়ে গেছে। আর হচ্ছে আমার শাশুড়ি মা আজকে রান্না করেছে, রান্না করেছিল হচ্ছে শিম, আলু, বেগুন, মূলো এগুলো দিয়ে একটা তরকারি, আর হচ্ছে ওই শিম আলু সেদ্ধটাই ছিল ছিল একটু ওটাই, আর একটু কি পাতা বাটা বাটা করেছিল, আর কিছুই করতে পারেনি। তো হচ্ছে আমিও এদিকে ব্যস্ত ছিলাম এটা ওটা করতে, ওইখানে অনেকক্ষণ গল্প করছিলাম বাইরে গেটের ওইখানে, যেখানে দেখলে তোমরা। তো এই করে আর রান্নাবান্না করাও হয়নি। রাতে করব বাঁধাকপি, আমাদেরটা একটু রসুন দিয়ে ভাজা করে নেবো, যেহেতু কালকে বৃহস্পতিবার, কালকে আর খাওয়া যাবে না, মানে রসুন পেঁয়া পেঁয়াজ রসুন খাওয়া যাবে না, নিরামিষ খেতে হবে। ওর যে এর জন্য হচ্ছে রাতে একটু রসুন দিয়ে হচ্ছে ইয়েটা করে নেব, বাঁধাকপি ভাজা। আর হচ্ছে ওদের জন্য এমনি আদা জিরে বাটা দিয়েই বাঁধাকপিটা করব। আর এই যে এই বিছানার চাদরটা কিনেছি, দেখো কেমন হয়েছে, তো আমার তো ভালোই লাগছে। আর এই যে এই বালিশের কভার কভারগুলো হচ্ছে, এগুলো কিন্তু আলাদাই কেনা, তো কেমন হয়েছে জানিও তোমরা। আর একটাও কিনেছি বেড কভার, তো হচ্ছে সেটা না বের করা হয়নি। আর এতদিন এইগুলো অনেক দিন থেকেই কেনা আছে, দু তিন মাস হয়ে গেল, কিন্তু আমার বের করা হচ্ছে না কেন বলো তো? ওই বালিশের কভারগুলো পুরনো হয়ে গেছিলো, নতুন ছিল না। এবার বেড কভারটা নতুন পাতলে আর হচ্ছে ইয়েটা পুরনো থাকলে ভালো লাগবে না দেখতে, এই কারণে বেড ইয়েটা কিনে তারপর হচ্ছে আজকে পাতলাম। আজই কিনলাম ইয়েগুলো, লোকটা বাড়িতে এসেছিলো বিক্রি করতে, ওনার কাছ থেকে কিনে তারপরে এসে পাতলাম ঘরে। আর এই যে আমার বরের একটা শখের জিনিস, এই শখের জিনিস শখেরই ওর, কিন্তু যত্ন করে না জানো। এই যত্নটা যত্নটা আমাকেই করতে হবে। গাড়িটা কোনো দিন ধোবেও না কিছু না, যেদিন আমি জোর খাটিয়ে বলবো যে আজকে ধোও তাহলে ধোবে, আর না হলে আমি যত্ন করব। ওর শখের জিনিস আর আমি যত্ন করব।
শখের জিনিসটার আমাকে তো যত্ন করতেই হবে। এই যে
দেখো এখন বাজে আড়াইটা, বেলা আড়াইটা, আর এই যে আমি নাইটি ধুয়ে নিয়ে আসলাম, বাসি নাইটি। তো সকাল থেকে সেরকম কাজকর্ম করিনি, এখন গাড়িটা ধুয়ে এই বাসি নাইটিটা চোখে পড়লো, ধোয়া হয়নি, তাই এটা এখন ধুয়ে নিচ্ছি। এই সরি ধুয়ে মেলে দিতে এসেছি ছাদে। এই যে আর ছাদে দু চারটে জামা কাপড় আছে, কালকের যেগুলো ভেজা ছিল আজকে কাচবো করে সেটা কাচা হয়নি, আজকে আর কাচবো না, তিনটে আড়াইটা বাজে। তো এখন আমি ভিডিওটা এডিট করে পোস্ট করে আগের দিনের ভিডিওটা এখন আমি স্নান করতে যাব। স্নান করে ছেলেকে খাওয়াতে হবে, আড়াইটা বেজে গেছে। তো এখন টাটা, পরে কথা হবে।
এই যে আমি দশটার সময় ভাত খাইনি বলে খিদে পেয়ে গেছিলো খুব, তো স্নান করে এসে মাথায় দেখো আমার ওটা পেঁচানোই আছে। আর আজকে শ্যাম্পু করে স্নান করেছি। এই যে দেখো শিম আলু সেদ্ধটা মাখা আছে ভাতের সাইডে, পাপা আর আমি এখন খেয়ে নেব। তো হচ্ছে ওই তরকারি আর হচ্ছে ওকে একটু পেঁয়াজ দিলে ভালো হতো, বাট আমার কাটার টাইম ছিল না জানো। ওই যে ওকে একটু খাইয়ে দিচ্ছিলাম, তো ও খায়নি বেশি, নিরামিষ বলে। তো হচ্ছে আজকের মতো টাটা, সবাই ভালো।